আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা।
وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
তিন নম্বর হোক।
তিন নম্বর হাফিজ খন্দকার মোহাম্মদ তামবির হুসাইন, পিতা সুয়াউদ্দিন খন্দকার, গ্রাম লক্ষ্মীপুর বাজার, পোস্ট অফিস জুরবাড়ি, জেলা করিমগঞ্জ, আসাম।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
পরেরটা নাম হোক না,
চার নম্বর হাফিজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল রাজাক, গ্রাম আতিরগুল, জেলা করিমগঞ্জ, আসাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এরপরটা হোক, পরেরটা হোক,
পাঁচ নম্বর হাফিজ মোহাম্মদ মিসবাউল আলম, পিতা মোহাম্মদ আফতার হোসেন, গ্রাম টিলাবাড়ি, জেলা করিমগঞ্জ, আসাম।
ওই গেছে। ছয় নম্বর হোক,
ছয় নম্বর মোহাম্মদ মুজাক্কির হোসেন, পিতা মোহাম্মদ রাইনুল ইসলাম, গ্রাম পশ্চিম লক্ষ্মীপুর, জেলা করিমগঞ্জ, আসাম। আট মাস বিশ দিন লাগছে তার। এখন এই ছয়জন ছাত্রকে আমরা মাদ্রাসার প্রাক্তন সম্পাদক মাস্টার আব্দুল রাজাক সাহেব এর পক্ষ হইতে ছয়টা পবিত্র কোরআন শরীফ হাদিয়া দেওয়া হইয়াছে।
ছয়টা দিল দিল।
মাদ্রাসার সহ সম্পাদক মোহাম্মদ শিহাবুদ্দিন এই ছয়জন ছাত্র এবং দুইজন দেওয়ার ছাত্র সহ মোট আটজনকে একটি করিয়া রুমাল হাদিয়া দিয়াছেন। দেওরার দুইজন ছাত্রকে মাদ্রাসার সভাপতি আলহাজ মাস্টার আব্দুল হাসিব মহাশয় দুইটা কিতাব হাদিয়া দিলেন। দেওরা ছাত্র দুইজন দেখুন। আলহাজ মৌলানা জহুরুদ্দিন সাহেব দেওরার ছাত্র দুইজনকে দুইটি লঙ্গি হাদিয়া দিয়েছেন।
তোমাদের রুমাল নেও, ভাবিছি না পাগড়ি যারা পাইছে এখন রুমাল এখন নেও। তুমি
হয়ে গেছে নাকি? আমি মাদ্রাসার সম্পাদক হিসাবে প্রত্যেক ছাত্রের একটি করিয়া তকি, একটি একটি মিশাক, একটি আতর হাদিয়া দিলাম।
তসবিও দিলে
তাছাড়া আমার পক্ষ হইতে মাদ্রাসার শিক্ষকগণ ও খাদিম সাহেবকে প্রত্যেকজনকে একটি করিয়া মোট পাঁচটি লুঙ্গি হাদিয়া দিলাম। আপনি বাটিয়ে দিলেন। মৌলানা জহরুল হক সাহেব, মৌলানা মনিরুল হক সাহেব, তারপরে হাফিজ সাদত হোসেন, হাজি আব্দুর রাজাক আর খাদিম সাহেব একটা লুঙ্গি দিলেন। হয়ে গেছে। আর কি রয়েছে? আচ্ছা, আমার পক্ষ হইতে আমি কইছি আমি তারা দিলেন। আচ্ছা, আমার পক্ষ হইতে আমরা মাদ্রাসার প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক অত্যন্ত পরিশ্রম করছেন, যার ফলস্বরূপ আপনারা ইসমাইল শুনিয়া খুশি হয়েছেন। আমার পক্ষ সামান্যতম হাদিয়া দিলাম মৌলানা হাফিজ জহরুল হক এবং হাফিজ সাদত হোসেনকে দুইটা খামার উপরে।
ওগুলো ওগুলো না
আমরার মধ্যে সময় কমের লাগিয়া
তিলাওয়াত করে।
সম্পাদক, আসসালামু আলাইকুম।